শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম এবং নমস্কার। আজকে বাংলাদেশ মার্শাল আর্ট শিক্ষক পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত চট্টগ্রাম বিভাগের যে সেমিনার
এই তো প্রিয়ম, এদিকে তাকা।
দোস্ত, তোমরা কেমন ভালো আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসছি বিনোদ বিয়ম পেজ থেকে প্রিয়ম। আমরা সবাই যাবো গা পিকনিকে, ওইটা হলো কক্সবাজারে।
আমরা চলে যাচ্ছি এই মার্শাল আর্ট সেমিনার ও পিকনিক দুই হাজার পঁচিশে। সবাই মিলে চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে।
যাবার মাঝখানে বিরতি দিয়েছে আমাদেরকে, আমরা চা খাচ্ছি।
এরপর এবার সেন্সিরা ছাত্ররা ছবি তুলে নিচ্ছে। এর মাঝে আমরা চলে এসেলাম ডলফিন পয়েন্টে। আমরা এর মধ্যে গাড়ি থেকে নেমে গেলাম। এখন আমরা রিসোর্টের উদ্দেশ্যে চলে যাব।
আমরা যে আমরা হেঁটে যাচ্ছি না?
এর তো আমরা চলে আসলাম রিসোর্টে। রিসোর্টটা অনেক সুন্দর ছিল, আমার আমার তো অনেক ভালো লাগছে।
রিসোর্টটা অনেক সাজানো গোছানো, আমার থেকে অনেক ভালো লেগেছে। আমরা যে রুমে ছিলাম তার নাম চম্পা চামেলি।
সবাই হল রুমে খাবার অপেক্ষা। এদিকে ভিউটা কি সুন্দর,
আজ সন্ধ্যায় আমাদের রুবেল সেন্সির অনুষ্ঠান।
অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগছে, অনেক অনেক। এখানে দোলনা ছিল, মা কিছুটা দোলনায় দুলছিল। এরপর আমরা দুপুরে খাবারটা খেয়ে নিলাম, একটু রেস্ট নিছি। ভিডিওটা করে দিচ্ছে আমার দিদা। তার আগে আমরা চার পান করছি, মামা দাদুর সাথে কথা বলছে। একটু ভিডিও ক্লিপ নিচ্ছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি।
এর মধ্যে সন্ধ্যায় অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তাই আমরা প্রস্তুতি নিচ্ছি। সন্ধ্যায় রিসোর্টটা এত সুন্দর লাগছে যে বলার বাইরে।
অনেক দূর এগিয়ে নিয়েছে বিশ্বের দরবারে। যারা আজকে এখানে আপনাদের প্রশিক্ষণ দেবেন, আপনারা যে প্রশিক্ষণটুকু গ্রহণ আসবে, তো ধারাবাহিকভাবে আজকে আমাদের হানসি যে জিনিসটা দেখাবে আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে। এখানে fighter karate club, young dragon martial arts.
এটা নানচুয়ানের নানটাও দর্শক, এটা সাউদার্ন স্টাইল।
কথা নেই। Jimmy! Taekwondo.
Okay. Two, three, four, five, six, seven. Okay? Okay, up.
So many রেটা আমরা যখন কাতারে দাঁড়াই তখন একজনের উদ্দেশ্যে রেটা করতে হয়। সো মেনি রে, এই শব্দটি কি? পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে প্রথমে যে রেটি করা হয়, অর্থাৎ সকলের আগে উনাকে সম্মান প্রদর্শন করতে হয়। এই জিনিসটার জন্য জাপানি ভাষায় সো মেনি রে বলা হয়। শুধু কিবা দাসিতে গেলাম, কিবা দাসিতে গিয়ে আমার হাতটা এখানে আছে, যদি আমি কিছু করতে চাই এই এ গেছে, এই জাস্ট যাচ্ছি, এই যে এই যে জাস্ট মাসুম পারবে সুবেল জোরে করতালি।
সকলকে একটু কাছে আসতে বলবো, এসে একটু বসতে বলবো, করি এগুলো, কারণ আমি আগেই বলেছি এবং যারা সবাই জানে যে কারাতে হচ্ছে আমার নেশা। এক একজনের এক এক রকম নেশা থাকে, আমার কারাতে হচ্ছে নেশা, আমার আর কোনো নেশা নেই। যদি আমাকে বলা হয়েছে এখানে অন্য কিছু শেখাবার জন্য, আমি মনে করি আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো সবচেয়ে বড় দরকার আপনাদের শেখার জন্য।
এদিকে আমাদের রাতে খাবার তৈরি হচ্ছে, তার কিছুটা ভিডিও।
গান শোনার জন্য, ব্যান্ডের শিল্পীদের গান শোনার জন্য সবাই উপস্থিত হয়ে গেছে। অ্যালেন ডিকস্টা এবং নটেল প্রিন্স আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি আসলে দুঃখিত এটার জন্য না কাটারি।
সেন্সিকে আমরা মানে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি আমি।
আসছো বিচন, এখান থেকে মেডেলগুলো দিয়ে দেন। শুরু করো। শিয়ানের হাতে দেন, হাতে দেন না, শিয়ানের হাতে দেন।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমাদের মার্শাল আর্ট যে আমাদের কত গুরুত্বপূর্ণ জিনিস, সার্টিফিকেট দেবো না।
রাজন নাও, রাজন নাও, রাজন নাও।
এই একজন এদিকে আসো, এই ছেলেরা এদিকে আসো। এই রাজি, এই।
আমরা প্রোগ্রাম শেষে খেতে বসে গেলাম। সব সেন্সির একটু ভিডিও ক্লিপ নিলাম। সবাই মিলে আমরা অনেক মজা করেছি।
সারাদিনের ক্লান্তির পরে ঘুম।
फिर अब मारा मारा मैं चांद से बिछड़ा तारा मैं, दिल से इतना मैं, दिल से इतना क्यों हारा मैं, ये तूने क्या किया। फिर अब मारा मारा मैं चांद से बिछड़ा तारा मैं, दिल से इतना क्यों हारा मैं, ये तूने क्या। तेरे नैना तेरे नैना तेरे वाली है, मैं से पल से बार ले सवार, मैं न शर्माए जो।